আমার স্ত্রী অদিতি, সে ক্রিটিক, খুবই ক্রিটিক, তার কিছুই প্রায় ভালো লাগে না। আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে ওর ভালো লাগছে না মানে লোকের ভালো লাগার একটা খুবই সম্ভাবনা আছে। এটা থাকবে আলটিমেটলি, সেটা হচ্ছে আমি পুরো ডায়ালগ স্ক্রিপ্ট পুরোটা লেখার পরে যেটা সেটা থাকবে, তা আমি সেইটা শোনাই, মানে ফার্স্ট অদিতিকেই শোনাই। খুবই আশঙ্কিত হয়ে থাকি যে ওর ভালো লেগে যাবে না তো। এরকম হয়েছে বেশ কিছু স্ক্রিপ্ট ওর ভালো লেগে গেছে, সেগুলো আমার বাড়িতে রয়েছে।
আপনারা সকলেই জানেন যে hoichoi তে আসতে চলেছে নতুন এক ওয়েব সিরিজ যার নাম কালরাত্রি, এবং কালরাত্রির হাফ টিমকে এই মুহূর্তে কিন্তু আমরা পেয়ে গেছি। এখানে অয়নদা রয়েছে, সৈরীতি রয়েছে এবং অনুজয় রয়েছে। অনুজয়ের সঙ্গে আমার খুব একটা পরিচয় একদমই নেই, আজকে একদম নতুন। সৈরীতিকে তো টেলিভিশনের জন্য আমরা মোটামুটি আমরা সকলেই চিনি, আমার সঙ্গেও আলাপ রয়েছে আর অয়নদার সঙ্গেও প্রথমবার আলাপ হচ্ছে। সো কীরকম মানে প্রচুর ভালো সাড়া নিশ্চয়ই পাচ্ছ এই মুহূর্তে দাঁড়িয়ে, মানে এখন কিন্তু চর্চার বিষয় হয়ে গিয়েছে। সৌমিতৃষা আছে তার উপরে আবার, সেটা নিয়েও আরো।
রেসপন্স খুব ভালো, টিজার ট্রেলারের রেসপন্স খুব ভালো, লোকের দেখার আগ্রহ আমরা আমাদের মনে হচ্ছে খুব ভালো। এবার এই রেসপন্সটা যদি ভিউয়ারশিপে চলে আসে সিরিজটায়, তাহলেই সব থেকে ভালো হয়।
তো কীরকম অভিজ্ঞতা, মানে একটুখানি বলো তো। কালরাত্রিতে কাজ প্রচুর, মানে অনসাম্বল কাজ সেটা বলা যেতে পারে, এবং আমরা জানি যে একের পর এক ঘটনা ক্রম, মানে কে কোন জায়গা দিয়ে উকি দিচ্ছে কি করছে বুঝতে পারছি না, কে কার কি করে ফেলছে বোঝা যাচ্ছে না। So how was it like, ক্যারেক্টারটা নিয়ে একটুখানি আগে জানি তো।
আমার চরিত্র পুলিশের চরিত্র, ডিএসপি। কিন্তু এইটা বললেই যেটা মনে পড়ে খাকি পোশাক পরে ঘুরে বেড়াচ্ছে, একদম সেরকম নয়। সেটা বটেই, সে তার ইউনিফর্ম, সে তাকে পড়তেই হবে, কিন্তু পার্টটা কেবল পুলিশের পার্ট নয়, সেই লোকটার ব্যক্তিগত একটা জার্নি আছে এই খুনের সঙ্গে সঙ্গে, খুনের সমাধানের সঙ্গে সঙ্গে। ফলে এটা চমৎকার একটি পার্ট।
সৈরীতি, এখানেও এরকম কিছু বদল আসবে না জীবনে? আমরা কিছু আলাদা দেখবো না? সৈরীতি কিছু একটা করছে এখানেও সেই।
আরে আমি কি করব যদি দর্শক চায়, দর্শক যদি চায় যে দর্শক যদি বলে যে সৈতি তুই বদমাইশি কর, তোকে বদমাইশিতে ভালো লাগে, তো আমি কি করবো?
সৈরীতি তাহলে এরকম বদমাইশিগুলো করতে ভীষণ ভালোবাসে, right?
To be very frank, হ্যাঁ, অভিনয়ের দিক থেকে যদি বলো নেগেটিভ করে একটা আলাদা মজা আছে।
এই যে কাস্ট তুমি সিলেকশন করো, কিভাবে তুমি করো বলো তো? মানে একে এভাবেই রাখবো আমি, একে এটার জন্য করবো আমি, একে এর কাছে আমি ওয়ার্কশপে পাঠাবো, how is it like, কি করে পুরো কাজগুলো তুমি সারো? এত মানে ফ্রি ফ্লো বিষয়টা হয়ে যায়।
না মানে যারা এই কালরাত্রিতে কাজ করেছেন তারা প্রত্যেকেই খুব সিজনড অ্যাক্টার, ফলে তাদের অভিনয় দেখেছি এবং সেই অভিনয় দেখেই আলাদা করে অডিশনের তো কোনো প্রশ্ন ওঠে না, কারণ আমি তাদের অভিনয় দেখেছি অন্যান্য বহু চরিত্রে, এবং যিনি একটা চরিত্র করতে পারেন তিনি অন্য চরিত্র পারবেন না এরকম নয়।
হুম
ফলে তাদেরকে কাস্ট সেভাবেই করেছি দেখে।
এভাবেই হয়েছে আর কি কাজ।
যে ক্যারেক্টারটার সঙ্গে যেভাবে তোমাকে আনফোল্ড করতে হয়েছে, কোথাও নিজের কোথাও কোনো কানেকশন রয়েছে?
সেটা তো আমি খুঁজে বার করার চেষ্টাই করি, কোনো চরিত্র পেলেই আমি লোকটা কোথায় আছি সেটা তো আমি খুঁজে বার করার চেষ্টাই করি। তো ফলে এখানেও সেটা ছিল এবং হ্যাঁ আছে, অবশ্যই আমার সঙ্গে মিল আছে, এবং মিল না থাকলেও আমি একটু চেষ্টা করি যে মানে ওর মতো করে বেঁচে এক এক একটা অবধি নিজের সঙ্গে মিল না থাকলে পাঠটা করে ঠিক মজা পাওয়া যায় না। আমি হয়ে উঠলাম চরিত্রটা, এতে আমার খুব একটা বিশ্বাস নেই, হব আবার আমারও কিছু আমি ওই চরিত্রটাকে দেবো, ফলে নিশ্চিতভাবে আছে।
কালরাত্রিতে এখানে দেখা যাচ্ছে তুমি একটা লাইক দেওর না ভাসুর বোধহয়, খুব সম্ভবত দেওর বা ভাসুর, যার সঙ্গে একটা একটা অন্যরকম সম্পর্কে আছে এবং সেটা দেখে ফেলে এবং দেন তারপরে খুন হয়। এই যে একটা সম্পর্ক, এখন তো আমরা প্রায় দিন প্রায়শই আমরা দেখি যে সম্পর্ক ভাঙছে, নতুন আবার তৈরি হচ্ছে অ্যান্ড অল, মানে এরকম ধরনের কিভাবে তুমি দেখো মানে সম্পর্ক এখনকার দিনে?
দেখো, এটা সবারই এক একটা ব্যক্তিগত ব্যাপার। মানুষের পার্সোনাল লাইফ থেকে একটা চরিত্র, মানে মানুষ নিজের লাইফ যেই জায়গা দিয়ে যায় সে অনুযায়ী নিজের রাস্তা বাছে। তো এখানে আমি কি কিভাবে দেখি সেটা ম্যাটার করে না, মানুষ কিভাবে নিজের জীবন দেখে বা নিজের জীবনে কিভাবে এগোবে সেটা ম্যাটার করে। আর যদি তুমি রাইয়ের ব্যাপারে জিজ্ঞেস করো, রাই নিজে হ্যাপি থাকতে চায়। সে হ্যাঁ, সেটা তুমি বলতে পারো she selfish, but কে পৃথিবীতে সেলফিশ না অ্যাকর্ডিং টু রায়? সো রায় চায় নিজে সুখী থাকতে, ভালো থাকতে, আর তার জন্য যেটা করার ঠিক মনে হয় সেটাই করে। As simple as that.
সম্পর্কের গল্প বরং আমরা বরংবার দেখেছি বে খুব নর্মালি এত সুন্দর করে বলা হয় যেটা বুঝতে কারোর কোনো অসুবিধা হয় না। অয়নদার মানে গল্প বলার ধরনটাই ভীষণ, সেটা নিখোঁজ হতে পারে, নিখোঁজ টু হতে পারে, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা ভীষণভাবে চর্চায়। তো এই যে গল্প বলার যে প্রক্রিয়াটা তোমার করো, যে তুমি গল্পে মানে তুলে ধরো, একটু বলতো এই যে গল্পের বাছাই এবং সেটার একটা এত ফ্রি ফ্লো করে বলা, সেটা কীরকমভাবে মানে কতবার স্ক্রিপ্ট রেডি করো, কতবার স্ক্রিপ্ট চেঞ্জ করো, বা এরকম কোনো কিছু থাকে, তোমার প্রসেস কি থাকে কাজের?
কাজের প্রসেস থাকে বলতে মানে প্রথমত ফ্রি ফ্লোয়িং হয়, তার কারণ হচ্ছে একটা গল্প ফ্রি ফ্লোয়িং না হলে আমি নিজে বুঝতে পারি না, তারপরে আমাকে নিজে লিখে তো নিজেকে বুঝতে হবে, তা নিজের বোঝার জন্যেই ফ্রি ফ্লোয়িং রাখি, যাতে নিজে বুঝলাম আচ্ছা ঠিক আছে, তাহলে এবার লোকের কাছে সেটা ফ্রি ফ্লোয়িং লাগে সেটা বাড়তি পাও না, কিন্তু জটিল করে লিখলে আমি নিজে বুঝবো না। তা এবার হচ্ছে যে লেখার প্রসেস হচ্ছে আমার কাছে একটা গল্প, একটা গল্পের একটা খাঁচা, একটা স্ট্রাকচার থাকে যেটা দিয়ে প্রজেক্ট পাস করাই, কিন্তু তারপরে যখন আমি এরপরে ডিরেক্ট আমি ইয়েতে চলে আসি, মানে একদম স্ক্রিন প্লে ডায়ালগ শুদ্ধ স্ক্রিন প্লেতে চলে আসি, তখন কিন্তু একটা সংলাপ আর একটা সংলাপকে টেনে আনে, একটা ঘটনা আর একটা ঘটনাকে টেনে আনে, এবং শেষ পর্যন্ত গিয়ে যেটা দাঁড়ায় তার সঙ্গে যে পাস করিয়েছিলাম যে গল্পটা শুনিয়ে তার মিল কমই থাকে।
তার মানে তুমি বলা যেতে পারো ভীষণ খুঁতখুঁতে সেই অর্থে টেকনিক্যালি
হ্যাঁ খানিকটা, মানে আমি বলছি ওই অটোমেটিক রাইটিংয়ে আমি বিশ্বাস করি আর কি, যে মানে আগে থেকে একটা ভেবে নিয়ে ঠিক এ পয়েন্ট থেকে ডি পয়েন্টে আমি পৌঁছবো না, এরকম নয়।
খানিকটা।
এর মাঝখানে অনেক কিছুই হতে পারে, সেটা হতে হতে যায়।
বেস্ট ক্রিটিককে যে তোমার কাজের ভীষণভাবে মানে পুঙ্খানুপুঙ্খভাবে জাস্ট বলে না এটা এরকম হলো না, ওটা ওরকম হলো না, কে বলো একটু?
আমার স্ত্রী অদিতি, সে ক্রিটিক, খুবই ক্রিটিক, তার কিছুই প্রায় ভালো লাগে না।
কতবার চেঞ্জ করে তোমাকে স্ক্রিপ্ট?
না, সে চেঞ্জ করায় না, কারণ আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে ওর ভালো লাগছে না মানে লোকের ভালো লাগার একটা খুবই সম্ভাবনা আছে।
ও আচ্ছা, তুমি এরকম, তুমি কিন্তু অন ক্যামেরায় বললে এটা কিন্তু অদিতিদির কাছে যাবে।
হ্যাঁ, মানে সেটা যাক আর কি, মানে
অয়নদা যাক আর কি আছে, ঠিক আছে। হ্যাঁ বলো তো, কিরকম মানে অদিতিদির আমি বুঝলাম যে ক্রিটিক এবং সে যদি খারাপ বলে that means ছবিটা চলছে, এটা হচ্ছে তোমার ভার্সন। মানে কি যে হতে চলেছে আমি জানি না। অদিতিদি প্লিজ তোমার কাছে যাচ্ছে ভিডিওটা। সো এবার একটু বলো তো যে অদিতিদি যখন থাকে এবং তুমি তাকে কি কীভাবে তুমি জ্বালাও, মানে এক্স্যাক্টলি যে বসিয়ে তুমি গল্পটা শোনাও, যে তুমি একটু শোনো আগে, শোনার পরে কি কি তোমাকে রায় দেয় জেনারেলি?
না, আমি গল্প শোনাইনি কোনোদিন, কারণ গল্প শুনিয়ে লাভ হয় না। গল্পটা আমি শোনাই তাদেরকেই যাদেরকে আমাকে ওটা বিক্রি করতে হবে, তাদেরকে শোনাই গল্প।
না বাড়িতে তুমি কাউকে আগে থেকে শোনাও না যে এরকম মাথায় প্লট এসছে,
না, আমি কাউকে শোনাই না, কারণ কারণ ওই গল্পটা তো আলটিমেটলি থাকবে না। যেটা থাকবে আলটিমেটলি সেটা হচ্ছে আমি পুরো ডায়ালগ স্ক্রিপ্ট পুরোটা লেখার পরে যেটা সেটা থাকবে, তা আমি সেইটা শোনাই, মানে ফার্স্ট অদিতিকেই শোনাই। খুবই আশঙ্কিত হয়ে থাকি যে ওর ভালো লেগে যাবে না তো। এরকম হয়েছে বেশ কিছু স্ক্রিপ্ট ওর ভালো লেগে গেছে, সেগুলো আমার বাড়িতে রয়েছে,
মানে ভালো লেগে গেছে বাড়িতে রয়েছে, মানে কি বিষয়টা একটু বুঝলাম না, তুমি কাজ করবে না?
সেগুলো নিয়ে সেগুলো নিয়ে সেগুলো নিয়ে কাজ হয়নি, কারণ ওটা লোকের ভালো লাগবে না। তার ফলে ওর যেগুলো ভালো লাগছে না আমি কাজ করছি এবং লোকের ভালো লাগছে।
আচ্ছা তাহলে এবার বুঝলাম যে এইটা হচ্ছে গিয়ে গল্প, ঠিক আছে।
কালরাত্রিও তাই।
কালরাত্রি আমরা এটা আমি এক্ষুনি ওই কালরাত্রি কি চাইছিল যে অপছন্দের হয়েছিল বললে ওটাই।
হ্যাঁ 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 সবই তাই। হ্যাঁ হ্যাঁ, মানে অনেক কিছুই বলেছে, এইটাও পছন্দ, এইটা এরকম এরকম হচ্ছে কেন, এটা এরকম হচ্ছে কেন। আর যা যাক ঠিক আছে, তাহলে ভালো হয়েছে।
এই প্রশ্নগুলো আসাই কিন্তু একটা খুব বড় জিনিস। যে কোনো গল্প শুনে যদি প্রশ্ন আসে তার মানেই কিন্তু মানুষের মনে কিউরিওসিটি থাকবে। সো এটাই ইউজ করা হয়।
আচ্ছা, সুন্দরী রয়েছেন এদিকে সৈরীতি, ওই ঘরে সৌমিতৃষা, ওর সঙ্গে কথা হয়নি এখন অবধি। দুজনকে সামলাতে কতটা টাফ ছিল?
মানে আমি তো ঠিক মানে সুন্দরীদের সামলানোর ভার আমার উপর ছিল না, আমার অভিনেতাদের সঙ্গে ইয়ে ছিল। সুন্দরীরা যার যার বাড়িতে তাদের বিভিন্ন মানুষজন আছেন, তাদের তারা
না না মানে হয় না যে আমার রোলটা, না আমি কি বলছি মানে আমার রোলটা কতটা আছে, কত মিনিটের, আর কিন্তু আমার রোলটা কত মিনিটের আছে, মানে এই এই এইগুলোতে পড়ছে, আমি ওইটাই বলছি আমি।
না, মানে আমি মনে করি মানে আমরা এই এখন যে আমি অন্তত যে অভিনেতাদের নিয়ে কাজ করেছি তারা কেউ ঠিক ওই রকম মানুষ নন যে মানে কতটা চরিত্রটা আছে সেই চরিত্রটার ইম্প্যাক্ট কতটা, এইটা হচ্ছে জরুরি।
কাহানিতে, কাহানি সিনেমায় নওয়াজউদ্দিনের চরিত্রটার লেংথ কতটা ছিল? কি ছিল না, কম ছিল। কিন্তু খান, ওই খান ক্যারেক্টারের যে ইম্প্যাক্ট, সেটা নওয়াজকে নওয়াজ করে দিয়েছে। তা ফলে ওই ইম্প্যাক্ট কতটা, এটা জরুরি। যে যারা যারা আছেন তাদের প্রত্যেকের আমি চেষ্টা করি ইম্প্যাক্টফুল একটা ক্যারেক্টার তৈরি করার। হয় কি না হয় জানি না, কিন্তু চেষ্টা করি সেটা, এবং কেউ আমাকে কোনো অভিযোগ করেনি তাদের চরিত্র নিয়ে।
তো এই যে ক্যারেক্টারটা যখন বলা হলো, এবং হ্যাঁ কি প্রথমেই হয়ে গিয়েছিল, না একটু মাথায় একটু ভাবনা চিন্তা ছিল যে কিরকম হয় কি করবো না করবো?
আমার মিনিটস লাগেনি, আমি যে যখন শুনেছিলাম তখনই হ্যাঁ বলেছিলাম।
আচ্ছা,
আমার চরিত্রটা এত ইন্টারেস্টিং লেগেছিল আমার, কারণ আমি এই এরকম চরিত্র করিনি, আমি নেগেটিভ করেছি। নেগেটিভের অনেক শেডস হয়, কিন্তু রাইয়ের মতন নেগেটিভ বা রাইয়ের মতন গ্রে শেডস আমি করিনি। সো যখন শুনেছিলাম আমি তখনই বলছিলাম হ্যাঁ করবো।
একটু কিছু কি বলা যেতে পারে? মানে
অয়নদা বলবে।
আচ্ছা একটু বলো অয়নদা প্লিজ, মানে কিরকম ক্যারেক্টারটা সম্পর্কে? আমরা তো শুধু এখন অব্দি ট্রেলারই দেখেছি, একটু কিছু ওখানে সামনেই তো মুখ,
একটু আগেই একটা হিন্ট দিয়ে চলে গেছিল অয়নদা।
আর রাই খুব, রাই একটা না খুব কষ্ট করে বড় হওয়া মেয়ে। হ্যাঁ, ও নিজের জীবনে অনেক স্ট্রাগল করেছে এবং স্ট্রাগল করে ও একটা একটা জায়গায় নিজেকে নিয়ে এসেছিল। কিন্তু ও নিজে জানে, আমাদের আসলে এটা ভারতবর্ষের বাস্তবতাও এটা, যে একটা মানুষের জন্ম দিয়ে তার পুরো পথটা নির্ধারিত হয়, যে সে কোথায় জন্মেছে, সে কতটা সুযোগ সুবিধা পাবে সেটা দিয়ে নির্ধারিত হয়। রাই জানে যে সে এমন জায়গায় জন্মেছে, তার ফলে সে একটা জায়গায় স্টাক করে আছে, কিন্তু তার নিজের যোগ্যতা অনেক বেশি, সে সেটা বোঝে। ফলে সে তার ওই কাঙ্ক্ষিত জায়গাটায় যাওয়ার জন্য সে যে কোনো পথ নিতে পারে, মানে এন্ড মিনকে জাস্টিফাই করবে রায়ের কাছে।
মানে বোঝাই যাচ্ছে সেটা, আমরা বুঝতেই পারলাম যে যেন তেন প্রকারে ভাই আমার কাজটা চাই, কাজ হতে হবে।
আমি একটু আগে কি বললাম, রাই সেলফিশ, কিন্তু সেলফিশ হওয়া খারাপ না, মানুষ নিজের ভালো চায়, কে চায় না? এক্স্যাক্টলি।
আচ্ছা, তোমার কাছে একটুখানি আসি, সেটা হচ্ছে যে তুমি বললে যে পুলিশ অফিসারের ক্যারেক্টার এবং ডাইভার্জ করতে হবে একটার পর একটা করে আস্তে আস্তে পরতে পরতে খোলা খুলবে সব কিছু। একটু বলো তো, এই যে পুলিশের ক্যারেক্টার করতে যাওয়ার জন্য নিশ্চয়ই তোমাকে হোমওয়ার্ক করতে হয়েছে প্রচুর, এবং কি কি মাথায় তোমাকে রাখতে হয় বা রাখতে হয়েছিল, অয়নদা কি কি বলে দিয়েছিল?
আমার পাঠটা পড়েও এবং অয়নদার সঙ্গে কথা বলে যেটা প্রথম আমাদের যেটা প্রথম কথা হয়েছিল সেটা হচ্ছে যে ওই মানে ফোর্সের লোক হলে এক ধরনের চরিত্রায়ন হয়, সেটার বাইরে গিয়ে চরিত্রটাকে দেখতে পাওয়া, রক্ত মাংসের করে তোলা চরিত্রটাকে। সে দেখো মানে পেশা একটা মানুষের হাঁটা চলা কথা বলা নির্দিষ্ট করে, এটা কিছু করার নেই, সেটা তো সেইটুকু তো আমায় করতে হবে, কিন্তু আমি বলছি ওটা বাইরে, বাইরেটা, ভেতরটা শুধু পুলিশ নয়, ভেতরটা একটা অন্য মানুষ, সেইটা খোঁজার দিকে আমার বেশি মন ছিল, সেই মানুষটাকে যেন আমি পাই। পুলিশটা হয়ে যাবে, ইউনিফর্ম পরবো, বুট টুট পরে দাঁড়াবো, টান টান সিট দ্বারা, সেটা হয়ে গেল। মনটা, সেইটা অয়নদার সঙ্গে মূলত আমার সেরকমই কথা হয়েছিল এবং সেইটা খোঁজারটাই এই চরিত্রটার মধ্যে দিয়ে আমি সেটাই চেষ্টা করেছি।
কালরাত্রি আমরা জানি যে বিয়ের পরের দিন যখন বউ আসে দেন সেদিনকে কালরাত্রি মুখ দেখে না, স্বামীর নাকি অকল্যাণ হয়। মানে এই জিনিসটা সৈরীতি, মানে এখনকার এখন এই প্রেজেন্ট সিচুয়েশনে দাঁড়িয়ে কিভাবে তুমি দেখো?
আমি বিশ্বাস করি যে যখন বড়রা কোনো কথা বলে তো তার পেছনে কোনো না কোনো রিজন থাকে, সব কিছু তো আমরা সাইন্টিফিক্যালি দেখতে পারি না। সো যদি বড়রা বলে তো এটা শোনাই আমার মনে হয় বেটার, আমার তাতে কোনো অসুবিধাও নেই, বা মানে মানতে একটা মনের মধ্যে আসে না এটা কেন মানবো, সো এই প্রশ্নটা আমার মধ্যে আসে না। সো আমার মনে হয় যে বড়রা যখন বলছে কালরাত্রি ব্যাপারটা যদি থাকে, এটাতে কারোর যদি অমঙ্গল হয় সেটা করে লাভ নেই। ওর থেকে বলো যে হ্যাঁ যদি মন মানুষের ভালো থাকে, মানুষের যদি বলে যে না সব কিছু মঙ্গলের মতন হচ্ছে, সেটা বিশ্বাস করা better I think. That's what I believe.
তুমি তুমি
না, আমি এসব কোনো বিশ্বাসই নেই। আর আমি অত কিছু জানিও না বিয়েতে কি কি হয় না হয়, ওরম বিয়ে করাতেই আমার বিশ্বাস নেই, ফলে আমি এত কিছু জানিও না। আমি মন দিয়ে শুনছিলাম যে কী হয়, এইটা আমি অত জানিও না, আমার অত বিশ্বাসও নেই।
তোমার বিয়ের মানে বউ ভাতের দিন বা তার আগের দিন এরকম ব্যাপারটা ছিল? কালরাত্রি তুমি কি তুমি কি
না না, মানে আমার আমার ওই রকমভাবে মানে বিয়েতে আমি বিশ্বাসী নই, ফলে সেটা হয়নি। কিন্তু বিষয় সেটা বিষয় ইন্টারেস্টিং হচ্ছে এই এই কালরাত্রি সিরিজটায় কালরাত্রির দিন কি হয়, মানে কালরাত্রিটাকে বলা হয় হচ্ছে এই রাতটা অশুভ, বর বউ যদি একে অপরের মুখ দেখে তাহলে একটা অশুভ কিছু ঘটে যাবে। এবার মজার ব্যাপার হচ্ছে এই কালরাত্রিতে দেবীর বর খুন হচ্ছে, কিন্তু সে তার বউয়ের মুখ দেখেছে বলে খুন হচ্ছে নাকি দেখেইনি, ওদের দেখা হয়নি, সেটা জানা যাচ্ছে না। তা ফলে এই অশুভটা দেখেও হতে পারে, না দেখেও হতে পারে, সেটা নিয়েই সিরিজ আর কি।
মেরে ফেললে প্রথম, মানে তোমার হিরোইনের বরকে প্রথমেই?
সেটাই তো মজা, যে মানে বলেন প্রথম রাতেই বিড়াল মারতে হয়, তা সেরকম প্রথম রাতেই বরকে মারা হয়েছে। তা এবার এবার তো সার্চ করবেই। এবং যেটা আমার যেটা বলার, যেটা সাত্যকি সান্যাল, যেটা অনুজয়ের যে ক্যারেক্টারটা, পুলিশের ক্যারেক্টারটা, সেটা নিয়ে যে অ্যাকচুয়ালি এটা গল্পটা তো একটা বিয়ে বাড়িতে খুন নিয়ে গল্প এই থ্রিলার সিরিজটা।
হুম
এবং সেখানে দেবী বিয়ে করে একটা বাড়িতে আসে, বিয়ের পরদিন তার বর খুন হয়ে যায়, তার তদন্ত করতে আসে এই পুলিশ অফিসার। এবার এই যে বাড়িটা, যে বাড়িটার মধ্যে বিভিন্ন সম্পর্কের মধ্যে রহস্য আছে, বাড়িটার মধ্যে একটা রহস্য আছে, এই বাড়িটাকে জড়িয়ে খুন হলো সেটাকে একটা রহস্য আছে। এই পরিবারটার সঙ্গে এই যে পুলিশ অফিসার যে তদন্ত করতে এসছে, এই পুলিশ অফিসারের একটা ডার্ক এবং ভায়োলেন্ট পাস্ট আছে, যে পাস্টটাও আবার এই বাড়ির সঙ্গে যুক্ত।
ও বুঝছি।
তা ফলে গোটা বিষয়টা সব মিলিয়ে একটা জমজমাট থ্রিলার আর কি।
থ্রিলারের গল্প অফকোর্স অয়নদা অসম্ভব ভালো বলে। একটু বলো তো, এই যে থ্রিলারের বাইরে গিয়েও তোমরা কি আবার অন্য রকম কোনো জনরায় আমরা তোমাকে দেখতে পেতে পারি আগামীতে? কোনো প্ল্যানিং চলছে, কি রয়েছে মাথায়?
আগেও দেখতে পাওয়া গেছে, আমি বলছি আগেও একটা ছবি করেছিলাম, সেটা জি ফাইভে দেখা যায়, ওই বা পিছু টান বলে, ঋত্বিক ছিল, প্রিয়াঙ্কা ছিল, সৌরভ চক্রবর্তী ছিল, সেটা একদম প্রেমের গল্প আর কি।
আচ্ছা, আমার দেখা নেই। ওকে,
তা সে করেছি আমি, কিন্তু আমার নিজের খুব পছন্দ থ্রিলার, শুধু আমার পছন্দ বলে না, বাঙালি পাঠক এবং দর্শকের পছন্দ থ্রিলার জঁরটা, যে কারণে মানে আমি বলছি সেই দারোগার দপ্তর কবে লেখা হয়েছে, সেই সময় থেকে প্রচুর আর কি থ্রিলার বাংলায় লেখা হয়, প্রকাশক প্রকাশ করেন এবং তারপরে আবার সিনেমা বানানো হয়, প্রযোজক প্রযোজনা করেন। তার কারণ হচ্ছে পাঠক দর্শক এইটা পছন্দ করেন থ্রিলারটা, কারণ বাঙালি তো খুব বুদ্ধিমান জাতি, তারা এই রহস্য যখন দেখে বা পড়ে তারা নিজেরা এই ক্রাইমটা সলভ করার চেষ্টা করে, এই মজাটা তারা নেয়। তা সেই কারণে এত জনপ্রিয়। তা সেই কারণে প্রযোজকরাও তাদের লাভের দিক থেকে চান আর কি থ্রিলার হোক, কারণ শিওর শট যে লোকে দেখবে।
আচ্ছা, একটা ওয়ার্ডে যদি ডেসক্রাইব করতে বলা হয় কালরাত্রিকে, সরিতি থেকে শুরু করি।
Suspense, lot of curiosity, এটাই বলবো।
দুটো হয়ে গেল। আচ্ছা, চলবে চলবে চলবে।
যাই হোক, আরো কিছু বেরোবে, তুই ওয়ান ওয়ার্ডে আটকে দিলে। কালরাত্রি এমন একটা সিরিজ না যেটা একটা ওয়ার্ডে ওটা অয়নদাই বলতে পারবে, বাট এটার মধ্যে অনেক কিছু আছে, অনেক কিছু।
বেশ, অয়নদার কাছে তো আসছি। অনুজয়, রহস্য ভালো, সেটা আমরা জানি।
রহস্য ঘন।
তুমি বলো কি কারণে এক্স্যাক্টলি দেখা উচিত, সেটা একটা ওয়ার্ডে।
একটা ওয়ার্ড,
হ্যাঁ, একটা ওয়ার্ড।
এইটাই তো বললাম না।
এটা দুটো ওয়ার্ডে বলি, মাস্ট
আচ্ছা আচ্ছা, বেশ, দুটো, চলো।
মাস্ট ওয়াচ। না দেখলে বুঝতে পারবেন না যে কি দেখলেন না।
বেশ, মানে এই একটা মানে একটা ফ্রেজ বা একটা সেন্টেন্সের মধ্যে দিয়ে কিন্তু বুঝিয়ে দিল অয়নদা যে কি কারণে দেখবেন। So of course best wishes, প্রচুর সাফল্য পাক, যেরকমভাবে তোমার আগের সিরিজগুলো প্রচুর চর্চায় এসছে এবং ওফ আমরা দেখার জন্য বসে আছি দুজনকে, আর তার সঙ্গে সৌমিত্রের সাথেও আছি। আর এরকম নানান এন্টারটেনমেন্টের রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে The Wall News-এ, কারণ খবর এখন এখানেই। ক্যামেরায় রনর সঙ্গে Arunabha, The Wall News, Kolkata.